জাপানিদের বুদ্ধির প্রশংসা করতে হয়। চারটি পিভিসি পাইপের মধ্যে ইলেকট্রিক হিট দিয়ে সমান্তরাল করে এমন এক বস্তু তৈরি করলেন যা রীতিমতো আপনাকে অবাক করে দিবেন। এই যে ধারালো ছুরিটা, তার হাতল ভেঙে গিয়েছে বাজার থেকে কিনে আনার পরে। তার স্ত্রী বলেছিল বাজার থেকে নতুন আরেকটা হ্যান্ডেল লাগিয়ে নিতে, কিন্তু তিনি আর বাজারের উপরে আস্থা রাখতে পারলেন না। খুঁজে নিলেন নিজের মতো করে সমাধান। যে কোনো সংকট আরেকজনের হাত দিয়ে মোকাবেলা করার চেয়ে আপনি নিজেই যদি সমাধান খোঁজেন, তাহলে সেটা যতটা মজবুত হবে, টেকসই হবে এবং সেটা যতটা সুন্দর হবে, অন্যকে দিয়ে করালে সেটা ততটা সুন্দর হবে না, টেকসই হবে না। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা দেখতে পাই দুটি অ্যাশ কালার পিভিসি পাইপের টুকরো এবং দুটি হোয়াইট কালার পিভিসি পাইপের টুকরোকে একটা বেঞ্চ ভাইস ডিভাইসের মাধ্যমে শক্ত করে লাগিয়ে আড়াআড়িভাবে করাত দিয়ে কেটে ফেললেন। মোটামুটি সবগুলোকে একই স্টাইলে কাটার পরে এই যে ইলেকট্রিক বস্তুটা দেখতে পাচ্ছেন, যেটা কাটা পাইপের উপর স্প্রের মতো ডানে বামে নাড়ানো হচ্ছে, এটা থেকে উত্তপ্ত ইলেকট্রিক বাতাস বের হয় যা প্লাস্টিকের বস্তুকে নির্দিষ্ট পরিমাণে গলিয়ে দিতে পারে। এতটা নয় যে সেটা পানি হয়ে যাবে, কিন্তু স্থিতিস্থাপকতা হারিয়ে এটা সমান্তরাল হয়ে যাবে রাউন্ড শেপের পাইপ থেকে। বরাবরের মতোই বেঞ্চমার্কের নিচে সেগুলোকে স্থাপন করা হয়েছিল। পরবর্তীতে একত্রিত করে সাদা পাইপগুলোকে দুটি কাঠের টুকরোর মধ্যখানে রেখে বেঞ্চ ভাইস দিয়ে দীর্ঘ 12 ঘন্টা ধরে চাপ দিয়ে একেবারে রাউন্ড শেপের পাইপ থেকে সমান্তরাল প্লাস্টিক শিটে রূপান্তর করা হলো। পরবর্তী ধাপে আমরা দেখতে পেলাম একটা স্কেলের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ দূরত্বে মধ্যবর্তী স্থানে প্রত্যেকটা প্লাস্টিকের শিটকে দাগ কেটে আরেকটা স্বয়ংক্রিয় ইলেকট্রিক করাত দিয়ে সেগুলোকে সমান্তরালভাবে লম্বালম্বি কেটে ফেলা হলো। তারপরে একটা স্ট্রং সুপার গ্লুর মাধ্যমে প্রত্যেকটি শিটকে একত্রিত করা হলো এবং বরাবরের মতোই সেই শিটগুলো একত্রিত অবস্থায় সেই বেঞ্চ ভাইস দিয়ে একটা তীব্র চাপ সৃষ্টি করে আবারও 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন ধারালো ছুরিটার হাতলের সাথে মাপ রেখে 3-4টি প্লাস্টিক শিটকে মজবুতভাবে একত্রিত করা সেই সমন্বয়কৃত শিটগুলোকে তার সেই ধারালো চাকুর হাতলের আদলে একটা সাইন পেন দিয়ে মাপ নিয়ে নিচ্ছেন ঠিক কোথায় থেকে তিনি কাটবেন, যাতে তিনি তার কাঙ্ক্ষিত হ্যান্ডেলটি তৈরি করতে পারেন। যেই চিন্তা সেই কাজ। আবারও বরাবরের মতোই সেই স্বয়ংক্রিয় ইলেকট্রিক করাত ব্যবহার করে নিজের আঁকা মাপকে কেন্দ্র করে বেশ ভারী পুরুত্ব সম্পন্ন এই প্লাস্টিক শিটগুলোকে তিনি কাটলেন। সবগুলো সমান্তরালভাবে কাটার পরে হাতলের মধ্যবর্তী তিনটি স্থানে তিনটি পিন ঢোকানোর জন্য ইলেকট্রিক ড্রিল মেশিন দিয়ে তিনটি ছিদ্র করে নিলেন এবং যথাযথভাবে তার পছন্দের ছুরিটির দুপ্রান্তে মাপজোক দিয়ে পূর্ব থেকে কাটা দুটি অংশকে বসিয়ে তার মধ্যে নির্ধারিত পিন ঢুকিয়ে সেটাকে কেটে হাতুড়ি দিয়ে আঘাত করে যথেষ্ট মজবুত শেপের একটি হাতল তৈরি করে ফেললেন। পরবর্তী ধাপে আঁকাবাঁকা করে ইলেকট্রিক করাত দিয়ে কাটার মাধ্যমে হাতলের চারপাশের রুক্ষ অংশগুলোকে স্মুথ এবং সমান্তরাল করার জন্য একটা গ্রাইন্ডার মেশিন দিয়ে সেগুলোকে যথেষ্ট স্মুথ এবং সমান্তরাল করা হলো। প্রিয় দর্শক, সর্বশেষ আউটপুটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কতটা চমৎকার একটা হাতল হয়েছে। সত্যি নিজের দায়িত্ব অন্যকে না দিয়ে যদি নিজেই করতে পারেন, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার চেয়ে শ্রেষ্ঠ জিনিস কেউ বানাতে পারবে না আপনার জন্য। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এই শিক্ষাটা মাথায় রাখা উচিত। নিজের সংকটের সমাধানের দায়িত্ব অন্যকে না দিয়ে নিজেই দায়িত্ব নিয়ে নিন, নিজেই মোকাবেলা করুন, দেখবেন সবচেয়ে শ্রেষ্ঠ সমাধানটি আপনি করেছেন। আর এই সমাধান করার পথে শিখে যাবেন জীবনের গুরুত্বপূর্ণ লেসন।